হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমি ভালো আছি। বরাবরের মতো আমি Joytu দাস আজকে আপনাদের কাছে আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। সো আজকে আমি সাইকেলিং করব পাহাড়ের মধ্যে। সো আমি মেইন রাস্তাগুলো কিন্তু ভিডিওতে দেখাই নাই, আপনাদের যে পাহাড়ি রাস্তাটা রয়েছে আজকে মূলত আমি ওইটা দেখাবো। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করব। আর ভিডিও শুরু করার আগে বরাবরের মতো একটা অনুরোধ করব, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। বেসিক্যালি যেটা হয়ে থাকে, আমরা অনেকে সাইকেলিং করি, তো সাইকেলিং করতে করতে আমরা উল্টো পথ দিয়ে চলে আসি। তো পাহাড়ে আসার আগে আপনারা জিপিএস দেখে নেবেন। আবার অনেকে এসে পাহাড়ে জিপিএস নামে ম্যাপ অ্যাপস দিয়ে ম্যাপ খুঁজে নেয়। সো এখানে কিন্তু কোনো নেটওয়ার্ক নেই। যারা আসবেন একটু ভালো প্রিপারেশন নিয়ে আসবেন। আর যারা সাইকেলিং একটু কম করতে পারেন আপনারা দয়া করে আসবেন না, নাহলে আপনাদের বিভিন্ন বিপদের সম্মুখীন হতে হবে। সো আমি আবার এখান থেকে যাত্রা শুরু করলাম। সো এখানে গাছের যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একটু বিপজ্জনক না, আমাদের সাইকেলের চাকাগুলা এখানে স্লিপ হয়। তো যদি স্লিপ হয়ে যায় তাহলে এখানে পড়ে যাওয়ার পসিবিলিটিটা আমাদের বেশি থেকে যায়। সো একটু সো কেয়ারফুল। তো চলুন আমরা সামনের দিকে যাই।
পাহাড়ে সাইক্লিংয়ের মজা আলাদা, বাট একটু রিস্ক নিয়ে সাইক্লিং করতে হয়। আপনারা যারা পাহাড়ে ট্রেকিং করেন তারাই বলতে পারবেন যে পাহাড়ে সাইক্লিং করার কষ্ট কি, আর যাদের অভিজ্ঞতা নেই তারাই বলতে পারবেন যে এখানে সাইক্লিং করা অনেক ইজি। কিন্তু যখন আপনারা আসবেন সাইক্লিং করতে তখন বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হয়ে থাকেন। তো এটা লাগতেছে একটা ইজি রাস্তা। সো আপনাদেরকে যদি একটু দেখাই, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলে আমরা ওই নিচ থেকে এসে এখানে উঠলাম। সো একটু চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর। ফাইনালি গাইস, আমরা আমার গন্তব্যে চলে আসছি, একদম ঠিক পাহাড়ের চূড়ায় আমি চলে আসছি। সো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। ও আও, আমার পাগুলা কিন্তু আর পা নাই। সো একদম উঠে পড়েছি সে কাঙ্ক্ষিত পাহাড়ের চূড়ায়। সো দেখতে পাচ্ছেন এটা ডগি, এটা আমার ডগি। ও হে গাইস, ফাইনালি আমি পাহাড়ে উঠতে পারছি। তো গাইস আপনারা তো অনেক দেখছেন বাট কতটা রিস্ক ছিল এই রাস্তাগুলা। সো দম কিন্তু আর দম নাই, বাট আমি অনেক কষ্ট করে উঠছি। সো আপনারা চাইবেন যদি ট্রেকিং এভাবে যদি আপনারা যদি ট্রেকিংয়ে আসেন তাহলে আপনারা খাবার দাবার কিছু নিয়ে আসবেন, আর যদি সাইক্লিং করে আসেন তাহলে আমি বলবো আপনি পানি অবশ্যই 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 আনবেন। কারণ আপনি যদি পানি না আনেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে কতটা কষ্টকর। তো আজকের ভিডিও হচ্ছে এতটুকু। আর যারা এই ভিডিওটা দেখছেন তারা হয়তো বা বুঝতে পারছেন এটা কত কষ্টকর হবে। তো এত কষ্টটা যদি লেগে থাকে আপনাদের তাহলে আমাদের চ্যানেলে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভাই আমি একটা সাবস্ক্রাইব তো চাচ্ছি, আর ভিডিওতে তো লাইক শেয়ার করবেন আমাকে উৎসাহ করার জন্য। তো আজকের ভিডিও এতটুকু।